দেখতে পাচ্ছ বন্ধুরা যে পূজা মণ্ডপের যে সম্পূর্ণ স্ট্রাকচারের যে সামনেটা সম্পূর্ণ যে ঝিনুক হয় সেই ঝিনুক দিয়ে সম্পূর্ণ পূজা মণ্ডপটা সামনেটা এরা ফুটিয়ে তুলেছে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো আর ভালো তো থাকতে হবে। এই মুহূর্তে আমি চলে এসেছি কল্যাণীর আইটিআই মোড়ের যে ব্যাংককের অরুণ মন্দির হচ্ছে এবছরের বিশেষ আকর্ষণীয় থিম, সেই পূজা মণ্ডপের সামনে। আর দেখতে পাচ্ছ এই মুহূর্তে পূজা মণ্ডপের কাজ প্রায় অনেকটাই এগিয়ে গেছে বন্ধুরা। তো এই পূজা মণ্ডপ কতদূর প্রস্তুতি এগুলো আমি সম্পূর্ণ তোমাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো তার আগে তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটন আইকনে প্রেস করে দিও। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে সোজা পূজা মণ্ডপ পরিদর্শন করা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছ যে সামনের পজিশনটা, মানে পূজা মণ্ডপের যে সামনেটা, সে সামনেটার কাজ সম্পূর্ণভাবে চলছে। এবং সামনে প্রত্যেক বছর যেমন এখানে ঝর্ণার সিস্টেম থাকে, এবছর এরা ঝর্ণার সিস্টেম করছে। এবং দু সাইড দিয়ে যে এন্ট্রি পয়েন্ট, সেই এন্ট্রি পয়েন্টের সামনের দিকে লাইটিংয়েরও ব্যবস্থা করছে এবং সম্পূর্ণভাবে চারিদিকটা ঘিরে দিয়েছে যাতে ভেতর দিকে কোনো পাবলিক না ঢুকতে পারে, তার জন্য বাঁশ দিয়ে ব্যারিকেড করা আছে। এবং দর্শনার্থীর জন্য এই বাঁশ দিয়ে ব্যারিকেড যেদিন উদ্বোধন হবে সেদিন খুলে দেওয়া হবে, কারণ এই লাইন দিয়ে প্রবেশ করবে জনসাধারণ। তো দেখতে পাচ্ছ আমি সামনে চলে এসেছি একদম কল্যাণীর যে আইটিআই মোড়ের যে এবছর থিম আছে ব্যাংককের অরুণ মন্দির। তো হাইটটা দেখো বন্ধুরা কতটা হয়েছে, হাইটটা বুঝতে পারছো প্রায় একশো ফুটের কাছে। আর যদি আমি একটু জুম করে দেখাই, অলরেডি ভেতরে দুর্গা প্রতিমা চলে এসছে, আসছে না অনেকটা দূর থেকে যেহেতু ক্যামেরাটা করছি। পূজা মণ্ডপের ভেতরে দুর্গা প্রতিমা চলে এসছে এবং পূজা মণ্ডপের যে ভেতরের কারুকার্যগুলো, সেই কারুকার্যগুলো এই মুহূর্তে আমি তোমাদেরকে দেখাতে পারছি না। এই মুহূর্তে কতদূর প্রস্তুতি এগুলো সেইটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এবং দেখতে পাচ্ছ চারি সাইডে পুরো অনেক অনেক শ্রমিক কাজ করছে, যদি আর পুজোর পাঁচ থেকে ছ দিন বাকি। তো কবে উদ্বোধন করছে সেটাও আমি তোমাদেরকে বলবো। এবং দেখতে পাচ্ছ পাশে যে গাছগুলো হয় সেই গাছগুলো এনে রেখেছে পুরো সামনেটা সাজাবে বলে। এবং এখানে ঝর্ণাটাও দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে এরা করেছে। তো দেখো কত সুন্দর খালি লাগছে সামনের ভিউটা।
ভিউটা দেখতে পাচ্ছ বন্ধুরা, চারি সাইডে যে ঝিনুক, সেই ঝিনুকের কাজ হচ্ছে। আর এটা এবছর করছে সরকার ডেকোরেটসের যে উদ্যোগ, যে উইলিয়াম দা আছে, সেই উইলিয়াম দা। দেখো কত সুন্দর খালি লাগছে ভিউটা। আর এদিকের যে চূড়াটা, সেই চূড়াটাও প্রায় অনেকটা হাইট হয়েছে, এদিকে চূড়াটাও হাইট হয়েছে অনেকটা। আর মেন যে চূড়া, সেই চূড়ার হাইটটা দেখতে পাচ্ছ কতটা লাগছে, দেখো কত সুন্দর লাগছে। আর যে সম্পূর্ণ এগুলো ঝিনুক দিয়ে, ঝিনুকের কাজ করা হয়েছে, সম্পূর্ণ ঝিনুকের কাজ দিয়ে এগুলো হয়েছে। আর এটা হচ্ছে ব্যাংককের যে অরুণ মন্দির, সেই অরুণ মন্দিরের আদলে তৈরি হয়ে গেছে এবছর কল্যাণীর যে আইটিআই মোড় আছে, সেই আইটিআই মোড়ের সামনে এবছর হতে চলেছে ব্যাংককের অরুণ মন্দির। দেখতে পাচ্ছ এখানে গার্ড দিয়ে দিয়েছে, যেহেতু এরা নিউজের রিপোর্টার তার জন্য এদের ছাড় আছে। আর আমরা তো ছোটো ছোটো ইউটিউবার, আমাদের তো কোনো চান্সই ওখানে পাবো না। তবু যতটা আমি বাইরে থেকে পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ বন্ধুরা যে পূজা মণ্ডপের যে সম্পূর্ণ স্ট্রাকচারের যে সামনেটা, সম্পূর্ণ যে ঝিনুক হয়, সেই ঝিনুক দিয়ে সম্পূর্ণ পূজা মণ্ডপটা সামনেটা এরা ফুটিয়ে তুলেছে। তো এটা হচ্ছে একদম শেষের যে চূড়াটা, সেই চূড়াটা দেখতে পাচ্ছ সম্পূর্ণ সম্পূর্ণ কাজ হয়েছে ঝিনুক দিয়ে, এবং সাইডে দেবদেবীর মূর্তিও আছে। এবং ভেতরগুলো দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, খালি পুরো চারি সাইডটা এরা যে ঝিনুক হয় সেই ঝিনুক দিয়ে কাজ করেছে। এবং মণ্ডপের ভেতরে তো দুর্গা প্রতিমা চলে এসেছে। আর ঢুকার যে রাস্তা, সেই রাস্তাগুলো এরা এখন ভেতর থেকে পুরো বন্ধ করে দিয়েছে। দেখো মানে এখন জনসাধারণের জন্য খোলেনি, কিছুদিনের মধ্যেই পুজোর আগে জনসাধারণ যে জনসাধারণ আছে, যে জনসাধারণের জন্য এরা গেটটা খুলে দেবে। তো সামনেটা দেখো কত সুন্দর লাগছে। এখনো কাজ চলছে মণ্ডপের সামনে, এখনো অনেক কাজ বাকি আছে। এই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে মেন গেট, ওই গেট দিয়ে তোমাদের এন্ট্রি করতে হবে এবং ওই সাইড দিয়ে তোমাদের আউট সে রাস্তা তোমরা দেখতে পাবে। এবং সামনেটা দেখো সম্পূর্ণ ঝিনুক দিয়ে যে কাজ, সেই ঝিনুক দিয়ে কাজ অর্ধেকটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। সামনের স্ট্রাকচারটা দেখো বন্ধুরা, সিঁড়ির মতো করেছে মন্দিরের উপর দিকে যাওয়ার জন্য। আর উপরটা তো এখনো কিছুটা কাজ বাকি আছে। তো খুবই সুন্দর লাগছে বন্ধুরা। তোমরা কিভাবে আসবে সেটা আমি তোমাদেরকে বলে দেবো। তো অনেকেই তোমরা জানো, তবু আমি তোমাদেরকে বলে দিচ্ছি তোমরা এখানে আসলে কিভাবে আসবে। তোমাদের এখানে আসতে গেলে আসতে হবে কল্যাণী ঘোষপাড়া বা কল্যাণী যে স্টেশন আছে সেই স্টেশন থেকে কিছুটা দূরত্বে, ঢিলছোড়া দূরত্বেই তৈরি হচ্ছে এই কল্যাণীর আইটিআই মোড়ে এবছরের বিশেষ আকর্ষণীয় থিম ব্যাংককের অরুণ মন্দির। তো তোমাদের অগ্রিম শুভেচ্ছা রইল। তো চলে এসো বন্ধুরা পূজা মণ্ডপটা দর্শন করতে, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর এখন যদি এত সুন্দর লাগে পূজা মণ্ডপটা, পূজা মণ্ডপটা কমপ্লিট হয়ে যাওয়ার পর যে কত সুন্দর লাগবে আশা করছি তোমরা সবই জানো। মাঝের চূড়াটা, প্রথম চূড়াটা আছে একটু এগিয়ে, তারপরে মাঝের চূড়াটা আছে তার কিছুক্ষণ পরেই দেখো। আর এই সাইডটাই থাকবে দুর্গা প্রতিমা। দুর্গা প্রতিমা চলে এসেছে, যদিও চারি সাইডটা বন্ধ করে দিয়েছে বলে আমি তোমাদের দুর্গা প্রতিমাটা এই মুহূর্তে দেখাতে পারলাম না। এবং মেলাও বসে গেছে, এই যে দেখতে পাচ্ছ এখানে দুর্গা প্রতিমা চলে এসেছে। কবে উদ্বোধন হবে সেটা আমি তোমাদেরকে এখনই বললাম না, তো তোমরা যারা যারা জানো কবে উদ্বোধন হবে এই পূজা মণ্ডপটা, তোমরা চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর ভিডিওটা কেমন, সেই এন্ট্রি পয়েন্টে যে বাঁশ দিয়ে ঘেরাটোপ করে দিয়েছে জনসাধারণের জন্য, এই এন্ট্রি পয়েন্টে তোমাদের ঢুকতে হবে এবং এখান দিয়ে আসলে তোমরা পুরো সোজা চলে যাবে মন্দিরের যে মেন গেট, সেই মেন গেটের সামনে। আর এখানে দেখতে পাচ্ছ সরকার ডেকোরেটর্স থেকে এবছর এদের থিম আছে ব্যাংককের অরুণ মন্দির, এখানে দিয়ে দিয়েছে। উইলিয়াম সরকার হচ্ছে এর মেন কর্মকর্তা এবং নিচে ফোন নাম্বারও দিয়ে দিয়েছে উইলিয়াম দা। তো ঠিক এরকম স্ট্রাকচারের আদলেই সম্পূর্ণভাবে তৈরি হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির। দেখো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটন আইকনে প্রেস করে। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।